আচ্ছা, তার মনে লাগানোর বাকি আছে। তেল বাদ দিয়ে লোশন দিচ্ছি, কিন্তু লোশনে মনে হয় মজাটা আলাদা, তেলে মজাটা আলাদা। তেলে তেল দেওয়ার পরে যেন গা চচ্চর করে। তো এটা একটু দিয়ে দেখি কেমন, বেশ ভালোই লাগছে দিয়ে, কিন্তু এটার মায়াটা ছাড়া যাবে না। আমার এত ভালো লাগে এই সেন্ট, সেন্ট জিনিসটা খুব ভালো লাগে যে কোনো জিনিস। এটারও সেন্ট। তোমার মেয়ে বলে, মা আমার লোশন বডি অয়েল ভালো না, আমার লোশন ভালো, একজব হয়ে যায়, একজব একজব হয়ে যায়, একজব। আচ্ছা, হয়ে গেছে মাখামাখি কমপ্লিট। কি আজকে একটু মনে হচ্ছে ঠান্ডা কম মনে হচ্ছে, তাই তো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে। দিলাম সেটা হচ্ছে ভ্যাসলিন, হ্যাঁ ভ্যাসলিন বডি লোশন। তো ওটা বেশ দেখে নাও, ভ্যাসলিন বডি লোশন এটাই দিলাম। আর বেশ অ্যাবজর্ব হয়ে যায় দেওয়ার পর, তো বেশ ভালোই। এটা অনেক কয়েকদিন ধরে ইউজ করছি, আমার মেয়ে খুব বলছে ভালো। এখন বাজে 11:33। আচ্ছা, তার মনে মনে হয় ঠান্ডাটা কমে গেছে, কয়েকদিন আগে ঠান্ডা প্রচণ্ডই ছিল। তো আজকে একটু এটা লাগবে লাগবে। আমার তো আরও একটা জিনিস লাগানোর বাকি আছে, হ্যাঁ সেটা তোমরাও জানো আমি কি লাগাই। সেটা হচ্ছে শীতকালে পায়ের গোড়া ফাটা থাকলে তোমরা এই জিনিসটা লাগাতে পারো। সেটা হচ্ছে মম তেল, মম গলিয়ে, তেল দিয়ে মম গলিয়ে পায়ের গোড়াতে তোমরা লাগাবে, দেখবে পায়ের গোড়া ফাটবে না। এটা একটা নতুন নতুন একটা পদ্ধতির জিনিস, তোমরা অনেকেই জানো আর অনেকেই জানো না। তো আমি এটা লাগাচ্ছি কয়েক বছর ধরে, প্রতিটা বছর শীতে ব্যবহার করি, গরম মশলা আর করি না সেটা।
তো তোমাদেরকে একটু দেখাই, শীতকালে অনেক কিছুই লাগে একটু শরীরকে ভালো রাখার জন্য, ড্রাই থেকে বাঁচানোর জন্য। আচ্ছা, বিছানা আমার কমপ্লিট হয়ে গেছে, এটা একটু লাগিয়ে নিই পায়ের গোড়া দিয়ে। এটা বানিয়ে তো একটা ছোট পাত্রের মধ্যে একটা মম তেলটাকে গলিয়ে তারপরে এক্সট্রা একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। তবে হ্যাঁ, এটা রাতে লাগাতে হবে কিন্তু, দিনের বেলা না, দিনের বেলা লাগালে আরও ফেটে যাবে বেশি, কারণ ধুলো বালি লাগবে। নেপালিশ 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 এখনো ঘুমোয়নি। তো শীতকালে এগুলো ব্যবহার করলে গা হাত পা এমনিতেও গরম হয়ে যায়।